আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে রক্তে মিশে থাকা জিনের রোগী রুকাইয়া শুনলে সমস্যা বেড়ে যায় কেন? রক্তে মিশে থাকা জিনের রোগী রুকাইয়া শুনলে জ্বালা পোড়া বেড়ে যায়, অসুস্থতা বেড়ে যায় কেন? এই কেনর উত্তর আমরা অনেকে খুঁজে পাচ্ছি না যে কোরআন তেলাওয়াত শুনলে সমস্যা বেড়ে যায় কেন? এ সমস্যা বাড়ার দুইটি কারণ। তো আমরা এখন এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনার ধৈর্যের সাথে কিছু কথা শুনতে থাকেন, তো ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। আমরা প্রথমত জানব যে রক্তে মিশে থাকা জিনগুলো, রক্তে মিশে থাকা জিনগুলো কি চালান জিন না আশিক জিন? রক্তে যেই জিনগুলো মিশে থাকে সেই জিনগুলো চালান জিন হতে পারে, আশিক জিন হতে পারে। কখনো কখনো নিজের থেকে এসে শরীরের ভিতরে প্রবেশ করে, দীর্ঘদিন থাকতে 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 রক্তের সাথে মিশে যায়। আবার কখনো কখনো শত্রুতা পোষণ করে, কোনো মানুষ তান্ত্রিক কবিরাজের মাধ্যমে জিন চালনা করে দেয় বা জিন লাগাই দেয়, তাকে বলা হয় চালান জিন। অর্থাৎ যদি কেউ জিন চালান করে দিয়ে দেয়, সেই জিনগুলো এসেও দীর্ঘদিন ক্ষতি করতে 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 সেই জিনগুলো রক্তের সাথে মিশে যায়। এখন আসুন, চালান জিন হোক এবং রক্তে আশিক জিন হোক, চালান জিন হোক এবং আশিক জিন হোক, যেই জিন হোক না কেন, রক্তের সাথে চালান জিন মিশে থাকতে পারে এবং আশিক জিনও মিশে যেতে পারে। চালান জিন হোক এবং আশিক জিন হোক, এই রক্তে মিশে থাকা জিনের রোগীগুলো যখন রুকাইয়া শোনে, রুকাইয়া শুনলে তার সমস্যা বাড়ে, অধিকাংশ ক্ষেত্রে বেড়ে যায়। শতকরা নাইনটি নাইন পারসেন্ট রোগীর অবস্থা শোচনীয় হয়ে যায়, খারাপ হয়ে যায়। অনেকে আছে রক্তে মিশে থাকা জিনের রোগী রুকিয়া সেন্টারে যায়, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, পঞ্চাশ মিনিট, চল্লিশ মিনিট রুকাইয়া শোনানো হয়। রোগীটা সুস্থভাবে, সুস্থ মস্তিষ্কে স্বাভাবিকভাবে সে রুকিয়া সেন্টারে প্রবেশ করলো।
যখন তাকে রুকাইয়া দীর্ঘ টাইম, দীর্ঘ সময় যখন তাকে রুকাইয়া শোনানো হয়, এই দীর্ঘ টাইম রুকাইয়া শোনার কারণে সে অসুস্থ হয়ে যায়। যখন সে রুকাইয়া সেন্টার থেকে বের হয় তখন তাকে ধরে বের করতে হয়, সে তখন আর স্বাভাবিক থাকে না, সে অস্বাভাবিক অবস্থা হয়ে যায়, তার হিতাহিত জ্ঞান থাকে না বা অসুস্থ বেশি হয়ে যায়। সে গেল ভালো মানুষ, সুস্থ মানুষ, রুকাইয়া শোনার দ্বারা ভালো হবে, বরঞ্চ আরও সেখান থেকে অসুস্থ হয়ে ফিরতেছে। এর কারণ কি? এবং অনেকে আমরা ইউটিউব দেখে দেখে রুকাইয়া শুনি বাসায় বসে, তো সেই রুকাইয়া শুনলে অনেক সময় দেখা যায় আমাদের জ্বালাপোড়া বেড়ে যায়, অস্থিরতা বেড়ে যায়, সমস্যা আরও দ্বিগুণ বেড়ে যায়। এর কারণ কি? এর কারণ আমরা অনেকে খুঁজে পাচ্ছি না। এর কারণ হচ্ছে, এক নম্বর হচ্ছে যে আশিক জিন, রক্তে মিশে থাকা জিনগুলো শরীরের ভিতরে মিশে গেছে, রক্তের সাথে মিশে গেছে, শরীরের ভিতরে অ্যাডজাস্ট হয়ে গেছে। সে ইচ্ছা করে, তার ইচ্ছা থাকলেও সে বেরোতে পারতেছে না, তার ইচ্ছা থাকলেও সে ওখান থেকে বের হয়ে চলে যেতে পারতেছে না। সে শরীরের ভিতরে বন্দী হয়ে আছে বা শরীরের ভিতরে সে আটক হয়ে আছে। এখন এই জিনগুলোকে যখন রুকাইয়া শোনানো হয় তখন ওই জিনগুলো শরীর থেকে বের হওয়ার জন্য সে পাগল হয়ে যায়। কারণ যখন জাহান্নামের আযাব, যখন গজবের আযাব শোনানো হয়, রুকাইয়ার মধ্যে জাহান্নামের আযাব, গজবের আযাব, জিনদের শাস্তি দেওয়ার আযাব, জিন হত্যা করার আয়াত, এরপরে আপনার জিন জিন হত্যা করার যে আয়াতগুলো আছে, জিনকে আগুনে পোড়াইয়া ফেলানোর জন্য যে দোয়াগুলো আছে বা যে আয়াতগুলো আছে, ওগুলো পড়ানো হয়, বারবার শোনানো হয়। এই যে আজান শোনানো হয়, এই যে আজান শোনানো হয় এবং বারবার যে তাকে জাহান্নামের আযাব, অর্থাৎ জাহান্নামের আযাবের আয়াত, জাহান্নামের শাস্তির আযাবের আয়াত, গজবের আয়াতগুলো যখন তাকে বারবার শোনানো হয় তখন ওই জিনের কষ্ট হয়, তখন জিন বডি থেকে বের হওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। জিনগুলো বডি থেকে বের হওয়ার জন্য, শরীর থেকে বের হওয়ার জন্য সে পাগল হয়ে যায়, কিন্তু সে বের হতে পারতেছে না। এই যে জিনটা বের হওয়ার জন্য যে সারা শরীরে সে আপ ডাউন করে, চলাফেরা করে, ছোটাছুটি করে, এই জন্য রোগীর অবস্থা আরও বেড়ে যায়, রোগীর সমস্যা আরও বেড়ে যায়, ডাবল না, রোগীর অবস্থা চৌগুণ বেড়ে যায়। তো এই জন্য রুকিয়া শুন যখন শুনে, রুকাইয়া যখন শোনানো হয় তখন তার সমস্যা বেড়ে যায়। রুকাইয়া শোনার আগে সে স্বাভাবিক থাকে, রুকাইয়া শুনতে গেলে সে অসুস্থ হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়, বমি করে এবং অসুস্থ একেবারে শোচনীয় হয়ে যায় এবং অনেক রোগীর রাগ উঠে যায়, মেজাজ চড়া হয়ে যায়, ভাঙচুর করে।
তো এই জিনটা বের হতে পারতেছে না বিধায় জিনের কষ্ট হয়, এই জন্য রোগীকে আরও কষ্ট দেয়, ছোটাছুটি করে বের হওয়ার জন্য চেষ্টা করে, এই জন্য রোগীর কষ্ট হয়। এগুলো এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হচ্ছে রুকাইয়ার মধ্যে কিছু আয়াত আছে জিন হাজির করা আয়াত, কিছু দোয়া আছে জিন হাজির করা আয়াত, যে হাজির করার দোয়া, ওই জিনগুলা পড়লে জিন দূর হবে তো দূরের কথা, বের হয়ে যাবে তো দূর দূরের কথা, জিন আর অ্যাক্টিভ হয়, ওই জিনগুলো শরীরের ভিতর আসে আর যোগ হয়। তখন জিনের সমস্যা ছিল না তার, কিন্তু এই রুকাইয়া শোনার দ্বারা বা এই আয়াতগুলো তাকে শোনানোর দ্বারা বারবার বারবার এই জিন অ্যাক্টিভ হয়, হাজির হয়, এমন আয়াত এমন দোয়া বারবার শোনানোর দ্বারা তার সমস্যা বেড়ে যায়। কেন? জিন অ্যাক্টিভ করতেছে বা জিন আসতেছে। যেমন বিন বাজাইলে সাপ আসে, সাপ কিন্তু উপস্থিত থাকে না। যখন বিন বাজানো হয় তখন সাপ দূর থেকে চলে আসে। কেন চলে আসে? বিন বাজাইলে সাপ আর থাকতে পারে না, সে পাগল হয়ে যায়, বিনের সুরে সে পাগল হয়ে যায়, মাতাল হয়ে যায়। সে মাতাল হয়ে পাগল হয়ে ব্যস্ত হয়ে সে ছুটে আসে, যে বিন বাজায় বিন বাজানে ওয়ালার কাছে চলে আসে। ঠিক তদ্রূপভাবে যখন রুকাইয়ার মধ্যে কিছু আয়াত আছে, কিছু দোয়া আছে যেগুলো জিন অ্যাক্টিভ করে, জিন ডাকে, জিন ওগুলো শুনলে চলে আসে, ওই আয়াতগুলা শোনার কারণে জিন জিনের রোগী না হওয়া সত্ত্বেও, জিন শরীরে না থাকা সত্ত্বেও জিন অ্যাক্টিভ হয় বা শরীরের ভিতরে লুকানো আছে, সে এখন ওই বিন বাজাচ্ছে, আয়াতগুলা পড়তেছে, জিন হাজির করা, জিন অ্যাক্টিভ হওয়ার আয়াত এবং দোয়াগুলো বারবার পড়তেছে, তখন ওই জিন মাতাল হয়ে যায়, জিনগুলো পাগল হয়ে যায়। শরীরের ভিতরে যে জিনগুলো থাকে সেগুলো উপরে বসে অ্যাক্টিভ হয়, ছিল শরীরের ভিতরে গোপন, কিন্তু সে এখন মাথা না মাথা চারা দিয়ে সে এখন মাথা নাড়া দিয়ে সে উঠতেছে, অ্যাক্টিভ হচ্ছে, সে রোগীকে আক্রমণ করতেছে। তো আবার কিছু দিন জিন দেখা যায় দূরে থাকে, তো এই সমস্ত আয়াত এবং দোয়া পড়ার দ্বারা জিনগুলো রোগীর শরীরে অ্যাক্টিভ হয়, তখন জিনগুলো আসে আসে আসলে ভর হয়, অনেক সময় জিন জাদু করে, তখন রোগীর অবস্থা শোচনীয় হয়, শোচনীয় হয়ে যায়, রোগীর অবস্থা খুব খারাপ হয়ে যায়। এই জন্য রক্তে মিশে থাকা জিনের রোগী রুকাইয়া শুনলে তার সমস্যা বেড়ে যায়, এবং জিন নাই বা জিন লুকানো আছে শরীরের ভিতরে, এই রুকাইয়া শুনলে তখন ওই বিন বাজলে যেরকম সাপ মাতাল হয়, ওইরকম জিনগুলো মাতাল হয়ে পাগল হয়ে উত্তেজিত হয়ে রোগীদের কষ্ট দেয়, তখন রোগীর ক্ষতি হয়, তখন জিনগুলো অ্যাক্টিভ হয়। এই জন্য বুঝে শুনে রুকাইয়া শুনতে হবে, জিন আমার শরীরে আছে কিনা, রক্তের সাথে মিশে আছে কিনা, এটা কোনো মুদাব্বিরের কাছ থেকে জেনে শুনে চিকিৎসা নিয়ে তারপর রুকাইয়া করতে হবে।
রুকাইয়া এমন একটা জিনিস যে রুকাইয়া শোনার দ্বারা, রুকাইয়া শোনা সুন্নত, রুকাইয়া শোনা ভালো মহৎ একটি কাজ। কিন্তু আপনি রুকাইয়া শুনবেন কখন? যখন আপনার শরীরের ভিতর থেকে জিনগুলো বের করে বের করে ফেলতে পারবেন, বের করে ফেলবেন, তখন আপনি রুকাইয়া শোনার দ্বারা আপনার ফায়দা বেশি হবে। যেমন আপনার পেটে অ্যাপেন্ডিসাইট হয়েছে, অ্যাপেন্ডিসাইট হওয়ার কারণে আপনার পেটে ব্যথা করে। এই ব্যথাটা কমানোর জন্য ব্যথার ওষুধ আছে। আপনি যখন ব্যথার ওষুধ সেবন করেন তো ব্যথাটা চাপা থাকে। যখন আপনি এটাকে অপারেশন করে ফেলে দেন তখন আপনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। এই জন্য রক্তের সাথে মিশে থাকা জিনের রোগী হচ্ছে অ্যাপেন্ডিসাইটের মতো, যে রুকাইয়া শোনার দ্বারা অনেক সময় দেখা যায় জিনগুলো স্তব থাকে, চুপ থাকে। যতক্ষণ আপনি রুকাইয়া শুনবেন ততক্ষণ চুপ থাকবে। রুকাইয়া শোনার দ্বারা কিন্তু স্থায়ী সমাধান না। যেমন অ্যাপেন্ডিসাইটের রোগী যদি ব্যথার ওষুধ খায়, পেইন কমানোর জন্য ওষুধ খায়, তো যতক্ষণ সে ওষুধ খাবে ততক্ষণ সে ভালো থাকবে। ওষুধ খাওয়া বন্ধ করবে, আবার তার পেইন বা ব্যথা শুরু হয়ে যাবে। সুতরাং এটা স্থায়ী সমাধান হচ্ছে যে যেই অ্যাপেন্ডিসাইটের রগ বা যেই নালীটা মোটা হয়েছে বা বড় হয়েছে, যেটা সমস্যা, ওই সমস্যার কারণটাই শরীর থেকে বের করে ফেলতে হবে, তাহলে আপনি সুস্থ হয়ে যাবেন। সুতরাং জিন শরীর ভিতরে রেখে আপনি রুকাইয়া শুনবেন, আপনি সুস্থ হওয়ার আশা করবেন, এটা মিথ্যা কথা, এটা ভুল, এটা ভুল ধারণা। এই জন্য আপনি রক্তে মিশে থাকা জিনের রোগী, আপনার শরীরে জিন মিশে আসছে, রক্তের সাথে জিন মিশে আসছে আপনি মনে করতেছেন, তাহলে আপনি দ্রুত কোনো মোদাব্বিরের পরামর্শ নেবেন, যারা জিন এবং জাদু চিকিৎসা করেন সহি তরিকায় কোরআনের কোরআন এবং সুন্নাহ অনুযায়ী। তো ওই জিনগুলা শরীর থেকে বের করে মেরে ফেলতে হবে অথবা বন্ধ করে রাখতে হবে। এরপরে আপনি রুকে শুনবেন, দেখবেন অল্প দিনের ভিতরে আপনি সুস্থ হয়ে যাবেন। অ্যাপেন্ডিসাইটের রগটা বা নাড়িটা আপনি কেটে ফেলে দিবেন, সামান্য কিছুদিন ওষুধ সেবন করবেন, আপনি স্থায়ীভাবে সুস্থ হয়ে যাবেন। আপনি অ্যাপেন্ডিসাইটের সমস্যা আপনার দূর হয়ে যাবে। কিডনিতে পাথর হয়েছে, তো ওষুধ খেলে চাপা থাকবে, রুকাইয়া শুনতে অনেক সময় চাপা থাকে, অনেক সময় আবার রুকাইয়া শোনার দ্বারা হাই লেভেলের সমস্যা বেড়ে যায়। তো পিত্তে পাথর হয়েছে, আপনি ওটা কেটে ফেলে দেন। লিভারে পাথর হয়েছে, আপনি কেটে ফেলে দেন, তো দেখবেন আপনি সুস্থ হয়ে যাবেন। আর আপনি পিত্তে পাথর রেখে, আপনি লিভারে পাথর রেখে ওষুধ খেতে থাকবেন, ততদিন ভালো থাকবেন যতদিন আপনি ওষুধ খেতে থাকবেন। ওষুধ খেতে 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 লাস্টে এক পর্যায়ে এমন অবস্থা হবে আপনার জীবনটাও চলে যেতে পারে। এই জন্য আমি অনুরোধ করব যে আমার কাছে চিকিৎসা নিতে হবে, এই কথা আমি বলতেছি না যে আপনারা দ্রুত কোনো মুদাব্বিরের পরামর্শ নেন, দেখবেন আপনারা সুস্থ হয়ে যাবেন। অসংখ্য রোগী এরকম আসতেছে, শরীরে জিন নিয়ে, রক্তের সাথে জিন মিশে আছে, রুকিয়া শুনতেছে, মাসের পর মাস, ছয় মাস, তিন মাস, বছর রুকিয়া শুনতেছে, যেই সেই যেই সেই। অথচ এই রোগীটা কোনো মুদাব্বিরের কাছ থেকে চিকিৎসা নেওয়ার পরে জিনটা মেরে ফেললে বা বের করে ফেলতে পারলে দেখবেন রোগীটা দুই এক মাসের মধ্যে সুস্থ হয়ে যাবে। এই জন্য আমি অনুরোধ করবো, অনেক ভাই বোনেরা অনেক কষ্ট করতেছে, রক্তের সাথে জিন মিশে থাকলে তাদের কি কষ্ট একমাত্র ওই ব্যক্তি বুঝে, পৃথিবীর আর কেউ বুঝবে না। মা হওয়ার যে কি যন্ত্রণা, প্রসব বেদনার যে কি কষ্ট, পৃথিবীর কোনো নারীরা বোঝে না। যে নারীর সন্তান হয় নাই, যে নারী সন্তান প্রসব করে নাই, সেই নারী কখনো বুঝবে না। তাকে খাতা কলমে বুঝাইলে, উকিল মুক্তার দিয়ে তাকে বুঝাইলে সে বুঝবে না যে সন্তান প্রসব হওয়ার কি যন্ত্রণা, প্রসব বেদনার যে কি কষ্ট। এটা পৃথিবীর ওই নারী ছাড়া কেউ বুঝবে না যে নারী মা হয়েছে। সুতরাং রক্তে মিশে থাকা জিনের রোগীদের যে কি পরিমাণ কষ্ট, ওই রোগী ছাড়া কেউ বুঝবে না। সুতরাং আর আমরা বুঝি, যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের যোগ্যতা দান করেছেন, আমরা চিকিৎসা করে থাকি। চিকিৎসা করতে করতে রোগীদের মুখ থেকে কথা শুনতে শুনতে একটা বাস্তব অভিজ্ঞতায় চলে এসেছে। এই জন্য আমি অনুরোধ করব যে আপনারা যারা রক্তে মিশে থাকা জিনের রোগীরা বারবার রুকিয়া শুনতেছেন, রুকিয়া সেন্টারে যাচ্ছেন, রুকিয়া সেন্টার যেতে আমি নিষেধ করতেছি না, আলহামদুলিল্লাহ ভালো, তারা খেদমত করতেছে রুকিয়া সেন্টারে। কিন্তু আপনি জিনটা বের করেন কারো কাছ থেকে, জিনটা শরীর থেকে বের করে মেরে ফেলার পরে আপনি রুকিয়া শোনেন, আল্লাহর কসম আপনি দ্রুত সুস্থ হয়ে যাবেন। যাই হোক, অনেক কথা বললাম, কথার মধ্যে কোথাও কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চাইছিলাম পাঁচ সাত মিনিটের মধ্যে শেষ করব, কিন্তু কথা অনেক লম্বা হয়ে গেছে। যারা আপনারা ধৈর্যের সাথে এত সময় শুনছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।